বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো মূলত হচ্ছে যে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা যে আমরা অনেকে খামার শুরু করি, খামার শুরু করার পরে বিভিন্ন সমস্যার কারণে দেখা গেছে আমাদের দুধ উৎপাদন কমে যায়, ষাঁড়ের খামার হলে মাংসের উৎপাদন কমে যায়। আর দেখা গেছে একটা গরু আমাকে 16, 17 বা 18 লিটার দুধ দিবে, সেটা আমি তার কাছ থেকে নিতে পারি না। তো আসলে কি কি কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে বা কি কি সমস্যা করলে আপনি এই ধরনের সমস্যায় পড়তে পারেন, এগুলো আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব আমরা আমাদের অভিজ্ঞতা থেকে, কারণ আমাদের খামারে ইদানিং এই ধরনের সমস্যাগুলো অলরেডি শুরু হয়ে গেছে। তো মূলত হচ্ছে যে ধরেন আমি গাছ লাগাইছি, আমরা আমাদের এই খামারটা প্রথমে শুরু করছিলাম হচ্ছে যে 6টা গাভী দিয়ে। তো এই 6টা গাভীর ভিতরে একটা গাভীর বান নষ্ট হয়ে গেছিল, মানে আমি যখন এখানে এই খামারে আসার আগে যে লোকটা ছিল উনার কারণে বা হোক যেমনি হোক এই একটা মানে 4টা বানই নষ্ট হয়ে গেছে। তো ওই গরুটা আমরা পরবর্তীতে আমি যখন আসছিলাম এরপরে ওটা বিক্রি করে দেওয়া হয়েছে আর কি, ওকে মোটা তাজা করে। তো এরপরে যে 5টা গাভী ছিল, তা আমি আসার এক সপ্তাহ আগে ধরেন আরো 2টা গাভী নিয়ে আসছি আর কি। তো টোটাল 7টা গাভী আর হচ্ছে যে আপনার 6টা বাছুর দিয়ে আমি তখন শুরু করছিলাম এটা। এর পরবর্তীতে মোটামুটি আমরা যতটুকু পরিমাণে ওদের দানাদার খাবার দেওয়া দরকার অতটুকু পরিমাণে দিচ্ছিলাম, পর্যাপ্ত পরিমাণে ঘাস দিতে পারতেছিলাম আর কি। মানে প্রচুর ঘাস দেওয়ার কারণে আপনার দানাদার খাবারও কমাইতে পারতেছিলাম। কারণ হচ্ছে যে আপনি যদি 5 কেজি কাঁচা ঘাস বেশি দিতে পারেন তাহলে আপনি 1 কেজি দানাদার খাবার কমাইতে পারবেন। তো এইভাবে আসলে আমরা দেখা গেছে একটা যে গরুটা আমাদেরকে 20 লিটার 22 লিটার দুধ দিতেছিল, সর্বোচ্চ ওদেরকে আমরা 8 কেজি দানাদার খাবার দিছি, আর পর্যাপ্ত পরিমাণে 40-45 কেজি পর্যন্ত আমরা এক একটা গরুকে কাঁচা ঘাস দিছি, কোনো প্রকার খড় খাওয়াই নেই। এর পরবর্তীতে হয়েছে কি যে আস্তে আস্তে আমাদের গরু বাড়া শুরু হয়েছে। গরু বাড়া শুরু হয়েছে কি যে আমাদের গাভী কিনা হয়েছে, তারপরে এই গাভীগুলা পরবর্তী বারে আবার বাচ্চা দিছে, ওই বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়েছে, আগের বাচ্চাগুলো বড় হয়ে গেছে। হ্যাঁ, এরকম করে যখন আমাদের 16-17টা গরু হয়ে গেছে তখন হয়েছে কি যে আমাদের ঘাসের সংকট শুরু হয়েছে। মানে কিরকম ঘাসের সংকট দেখা গেছে, আমরা 15 দিন বা 1 মাস যদি ঘাস খাওয়াইতে পারতেছি পর্যাপ্ত ভাবে, পরে দেখা গেছে আরো 15 দিন বা 10 দিন হচ্ছে ঘাসের শর্ট হয়ে যাচ্ছে। এই কারণে হয়েছে কি যে আমাদের যে সর্বোচ্চ প্রোডাকশন যেটা, সেটা আমরা আর নিতে পারতেছিলাম না। ধরেন আমার একটা গরু যদি আগে 20 লিটার 22 লিটার দুধ দিত, সেই গরুটা 16 লিটারে চলে আসছে। কারণ হচ্ছে ওর যতটুকু কাঁচা ঘাস দরকার অতটুকু আমি দিতে পারতেছি না। এরপর হচ্ছে যে অতিরিক্ত দানাদার খাবার খাওয়াইতে গেলে আমার কস্ট বেড়ে যাচ্ছে, এ কারণে সবকিছু আমি কমিয়ে রাখতে হইতেছে। এই কারণে হয়েছে কি যে ওর প্রোডাকশন কমে গেছে। এর পরবর্তীতে এই ধরনের সমস্যা হলে কি হয় যে গাভী সময় মতো হিটে আসে না, বা হিটে আসে দেখা গেছে এমনও হয়েছে যে আমরা একটা গাভীকে 5 বার 6 বার পর্যন্ত বীজ দিছি, এরপরে সে কনসেপ্ট করছে। তাহলে বুঝুন যে কি ধরনের সমস্যা। তো এই সমস্যাগুলো আসলে সমাধান বা এই সমস্যাগুলোর সমাধানটা কি সেটাই আমি বলি। এখন বর্তমানে মাশাআল্লাহ আমাদের খামারে ছোট বড় সব মিলাইয়া 38টা গরু বাছুর বা গাভী আছে।
তো এর ভিতরে হচ্ছে যে আমরা এখন যে পরিমাণ আমাদের 60টা গাভী থাকা অবস্থায় যে পরিমাণ ঘাস ছিল, বর্তমানে ওই পরিমাণ মানে ঘাসের জায়গা আমাদের বাড়ানো হয় না এখনো। তো এখন হয় কি যে আমরা যদি 15 দিন যদি ঘাস দেখা গেছে আমরা আগে এই আপনার 60টা গাভীর জন্য প্রায় 17-18 বোঝা বা 20 বোঝা ঘাস কাটতাম, আর এখন ধরেন আমরা 10 বোঝা করে যদি ঘাস কাটি এই 38টা গরুর জন্য, তাহলে বুঝুন যে কত পরিমাণে ঘাস, মানে কত অল্প পরিমাণে ঘাস তারা পাচ্ছে। এরপর হচ্ছে যে দানাদার খাবার অতিরিক্ত আপনি 10 কেজির উপরে যদি একটা গরুকে দিতে যান, সেক্ষেত্রে ওর বদহজম হইতে পারে, পেট ফুলে যাইতে পারে, বিভিন্ন সমস্যা হইতে পারে। তো সেই কারণে আমরা দানাদার খাবারও 10 কেজির উপরে দিতে পারতেছি না। তো এখন হচ্ছে যে এখন কি হবে যে ধরেন আমাদের ভবিষ্যৎ যে গাভীগুলা বা ভবিষ্যৎ যে বকনাগুলা আছে এগুলা পরবর্তীতে গাভী হবে, এই বকনাগুলা দেখা গেছে আপনার মানে যথাসময় হিটে আসবে না। আবার এক একটা সময় দেখা গেছে আমরা এক একটা বাছুরকে 7 লিটার 6 লিটার করে দুধ খাওয়াইছি, ওই যতদিন দুধ খাইছে ওর স্বাস্থ্য ততদিন ভালো থাকবে। যখন দুধ খাওয়ানো বন্ধ করে দিয়ে যখন ওর মানে পর্যাপ্ত পরিমাণে যখন ওকে ঘাস দিতে হবে, ওই ঘাসটা যদি আমি না দিতে পারি, সেক্ষেত্রে হবে কি যে ওর স্বাস্থ্য আস্তে আস্তে কমতে থাকবে বাড়ার পরিবর্তে। তো এখন হচ্ছে যে এই ধরনের সমস্যাগুলো আস্তে আস্তে হওয়া শুরু হবে আপনার খামারে যদি আপনি এভাবে অপরিকল্পিতভাবে যদি খামার করেন। একটা কথা মনে রাখবেন ভাই, আপনি যদি আপনার 5টা গরুরকে ঘাস, গাভীকে ঘাস খাওয়ানোর মতো যদি ঘাস আপনি লাগিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি গাভী কিনবেন মাত্র 4টা, অন্তত একটা গাভী আপনি কম রাখবেন। কারণ হচ্ছে যে প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগের কারণে অনেক সময় ঘাস মানে মানে সব সময় একই রকম প্রোডাকশন হয় না, সে কারণে হয় কি যে আপনার ঘাসের সংকট পড়তে পারে। তো আপনি 10টা গরু না করে আপনি যদি 5টা গরুর ঘাস লাগাইয়া থাকেন, সেক্ষেত্রে আপনি 4টা গরু কিনবেন বা 4টা গাভী কিনবেন, ওইটা নিয়ে আপনি পড়ে থাকেন, দেখবেন বছর শেষে আপনি একটা না একটা বেনিফিট আপনি পাবেন। কিন্তু দেখা গেছে এখন আপনি আজকে আপনার দুধের চাহিদা বেড়ে গেছে, এই চিন্তা করে যদি আপনি আরো 5টা গাভী কিনে ফেলেন, সেক্ষেত্রে আপনার এই গাভীগুলাকে যতটুকু খাবার দেওয়া দরকার অতটুকু খাবার যদি আপনি না দিতে পারেন, সেক্ষেত্রে এই গাভীগুলা নষ্ট হয়ে যাবে। বা পরবর্তীতে দেখা গেছে আপনি কিছু বকনা রাখছেন, ভালো মানের বকনা আপনার খামারে হয়েছে, এগুলো আপনি পরবর্তীতে গাভী বানাবেন, কিন্তু দেখা গেছে হবে কি যে আপনার ঘাসের সংকটের কারণে এই বকনাগুলা যত সময় হিটে আসবে না, যত সময় কনসেপ্ট করবে না, তাহলে আপনি আরো পিছিয়ে পড়লেন। কিন্তু আপনি একটা কথা মনে রাখবেন, আপনি যদি গরু বাড়ান সেক্ষেত্রে গরু অনুযায়ী অবশ্যই আপনাকে ঘাস বাড়াতে হবে। যদি সেটা না করেন আপনার খামার আজ না হোক কাল হোক বা পরশু হোক যে কোনো দিন বন্ধ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আমি আমার চোখের দেখায় অন্তত 2টা খামার নিজের চোখে বন্ধ হয়ে যেতে দেখছি, এই শুধু এই ঘাসের সংকটের কারণে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। অনেক কথা বলে ফেলছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরেকজন খামারি ভাই সতর্ক হতে পারে, কারণ আপনার শেয়ারে যদি একজন মানুষের উপকার হয় সেক্ষেত্রে আমি মনে করি আপনার কিছু না কিছু প্রাপ্য হবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।